আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা শিক্ষিকা হোসনা মিস বলছি। আজ আমি তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় গল্পটি মরু ভাস্কর সম্পর্কে আলোচনা করব। মরু ভাস্কর গল্পটি লিখেছে হাবিবুল্লাহ বাশার। প্রথমে আমরা হাবিবুল্লাহ বাশার সম্পর্কে, লেখক সম্পর্কে জেনে নিব। হাবিবুল্লাহ বাশার উনিশশো ছয় খ্রিস্টাব্দে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কাজী নজরুল ইসলামের বড় একজন শিষ্য ও ভক্ত। কাজী নজরুল ইসলামের হাত ধরেই তিনি সাহিত্য জগতে এসেছেন। তিনি প্রবন্ধকার হওয়া সত্ত্বেও মহামানবের জীবনী সম্পর্কেও লিখেছেন। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য হচ্ছে ওমর ফারুক আমির আলী। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। চলো বন্ধুরা, এবার আমরা গল্পটি সম্পর্কে জেনে নিব। মরু ভাস্কর শব্দের অর্থ হচ্ছে মরুভূমির সূর্য। কাকে এই মরুভূমির সূর্য বলে আখ্যায়িত করা হয়েছে সেটা সম্পর্কে আমরা জানব। পৃথিবীতে এমন কিছু মহামানব এসেছে যারা পৃথিবীকে ধন্য করে তুলেছে। আমাদের প্রিয় নবী, আমাদের সবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের ছয় মাস আগে তার বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করেন এবং তার বয়স যখন ছয় বছর তার মাতা আমেনা ইন্তেকাল করেন। তিনি তার দুধমা হালিমার কাছে বড় হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন আরবের লোকেরা বড় বড় কাব্যগ্রন্থ লিখে মুখস্থ করতেন। লেখাকে তারা লিখে রাখাকে তারা অপমানের বা অসম্মানের মনে করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের বাদশাহ হওয়া সত্ত্বেও তিনি নিজেকে সাধারণ মানুষ মনে করতেন এবং সাধারণভাবেই জীবনযাপন করতেন। তিনি যখন আরবের বাদশাহ বা নেতা, তখন তার ঘরে আসবাবপত্র ছিল একটি খেজুর পাতার বিছানা এবং একটি সুরাহি। সুরাহি হচ্ছে পানি রাখার পাত্র।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনি কোমল হৃদয়ের ছিলেন, তেমনি কঠিনও ছিলেন। তিনি তার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে খুবই কোমল আচরণ করতেন। তিনি তার বন্ধু, বাল্যকালের বন্ধুর সাথে দেখা হলে বুলবুলি পাখিটার কথাও জিজ্ঞেস করতে ভুলতেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেপেলের সাথে মিশতেন শিশুর মন নিয়ে। মক্কা বিজয়ের পর যখন তিনি সাফা পর্বতের পাদদেশে বসে বক্তৃতা করছিলেন, তখন এক লোক তার সামনে এসে ভয়ে কাঁপছিল। তখন সে অভয় দিয়ে বললেন, কাঁপছো কেন, ভয় করছো কেন? আমি রাজা নই, আমি কারো মনিব নই, আমিও তোমাদের মতোই এমন মায়ের সন্তান যার আহার্য শুকনো খাদ্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কাউকে অভিশাপ দেননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কাউকে কোনো কড়া কথাও বলেননি। আনাস নামক এক ভৃত্য তার কাছে দশ বছর চাকরি করেছেন। সে বলেছেন, এই সুদীর্ঘ দশ বছরে আমি কখনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কড়া কথা শুনিনি। মক্কায় বা তায়েফের তায়েফের অত্যাচারেও সে কখনো তার মুখ দিয়ে কখনো অভিশাপের বাণী উচ্চারিত হয়নি, বরং সে বলেছে, হে আল্লাহ, তুমি এদের জ্ঞান দান করো, এদের ক্ষমা করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন সাম্য প্রচার ও প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। নারীর দাসত্ব প্রথা যখন চালু ছিল, ওই সময়ে নারীদের ওপর অত্যাচার চলছিল, নারীদের জন্য তিনি অনেক কাজ করে গেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের আহ্বানে মানুষকে সালাতের আহ্বান করার জন্য হযরত আহ্বান করার জন্য মুয়াজ্জিন হাসবি গোলাম হযরত বেলালকে নিযুক্ত করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নারীত্বের আদর্শ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানের উপরও জোর দিয়েছেন, জ্ঞানকে হারানো উটের সাথে তুলনা করেছেন।
যেখান থেকেই হোক তোমরা জ্ঞানকে খুঁজে নিয়ে আসো। এভাবে তিনি জ্ঞানের উপরও জ্ঞানের আলোয় মানুষের হৃদয় উজ্জ্বল করার প্রেরণা দিয়েছেন। মরু ভাস্কর গল্পে লেখক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে তুলে ধরেছেন। তাহলে বন্ধুরা, আজকের গল্পে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী সম্পর্কে কিছুটা হলেও জানতে পারলাম। পরবর্তীতে তোমাদের অন্য একটি গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।